कि टेररिस्ट घुसा है, तो हम छुप गए। एक ने आके बोला मुसलमान मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ।
फिर उसने बोला कलाम, तो जो मुसलमान थे उसने बोला कि मुस्लिम, फिर उसने बोला कलाम, फिर मुस्लिम, फिर कलाम, फिर मुस्लिम। जो उनका होगा कुछ हमें तो वो पता नहीं था, क्योंकि मेरे बाजू में जो लेडी थी वो मुस्लिम थी, तो मैं सुन रही थी।
हिंदू के सारे जेंट्स को गोली गोली से मार दिया।
जो हिंदू भाई थे सबको वहीं खड़े खड़े सबको गोली मार दी।
আলী শেখের যে গুলিবিদ্ধ দেহ, সেখান থেকে যে রক্তটা বেরিয়েছে না, ঝন্টুর গা থেকে যে রক্ত বেরিয়েছে সেটার যা রং, বিজেপি নেতাদের গায়ের রক্তের রংটা কিন্তু একই। লজ্জা করছে না তার মধ্যে হিন্দু মুসলমান বলতে? শকুনের রাজনীতি যারা করছে ধর্ম নিয়ে, পাপের প্রায়শ্চিত্ত করুন। সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না। আর আপনারা যদি সেখানে ধর্মের নাম আবিষ্কার করে থাকেন, তাহলে সেনাবাহিনীর মধ্যেও যারা জঙ্গিদের বুলেটের বিরুদ্ধে লড়ছে, সেখানেও ধর্মের রং আপনাকে দেখতে হবে। সেখানে কিন্তু হিন্দুর পাশাপাশি মুসলমান সেনারাও ভারতবর্ষের জন্য লড়ছেন।
এই লোকটা সবসময় মুসলমানদের হয়ে কেন কথা বলে আমি বুঝে পাই না। জনদরদি মানুষ বুঝলাম, কিন্তু সেদিনকে যে ঘটনাটা ঘটেছিল পেহেলগাঁওতে, সেদিনকে বাকি সাধারণ মানুষের মতো যদি তিনি সেখানে থাকতেন তাহলে যে সিচুয়েশনটা ফেস করতে হতো, যদি হতো, তাহলে কি তিনি এই বড় বড় আওয়াজটা দিতে পারতেন যে মুসলমান আর হিন্দু সবাই সমান, সবার শরীরে রক্ত এক? সে তো আমরাও জানি, কিন্তু যারা জঙ্গি হয়েছে তারা তো শুধু সন্ত্রাস ছড়াতে আসেনি, তারা কিন্তু ধর্ম বেছে বেছে খুনটা করেছে। সেখানে তিনি কেন এই ব্যাপারটাকে নেগলেক্ট করছেন বা কথাটা ঘুরিয়ে দিয়ে সেই শকুনের রাজনীতিটা তো তিনি নিজেই করছেন, বারবার করে বলতে চাইছেন যেটা নাকি বিজেপির ন্যারেটিভ, বিজেপির ন্যারেটিভ। যদি তাই হয় তাহলে এরা কি বানিয়ে বানিয়ে কথা বলছে নিজের হাজবেন্ডকে হারিয়ে? আপনারা বলুন তো।
ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টটা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চা যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল।
3 বছর 4 বছরের বাচ্চা ছেলে মেয়েগুলো চোখের সামনে দেখলো টেররিস্ট অ্যাটাক হয়েছে, সারা জীবন কিন্তু তাদের মনের মধ্যে এই ছাপটা থেকে যাবে। কত রকম প্রবলেম হতে পারে, হয়তো কাউন্সিলিং এর দরকার পড়তে পারে। এই মানুষটি তার স্বামীকে এইভাবে চোখের সামনে চলে যেতে দেখলো, তারপরেও তারা বলছে নাকি টেররিস্টরা হিন্দুদের বেছে বেছে মারেনি। কি বলতে চাইছে? তাই তো ঘটেছে বাস। 26 জন যে মারা গেছে তার মধ্যে তো একটি মানুষ ওখানকার লোকাল রেসিডেন্ট, যে লোক টাট্টু ঘোড়া চালক, তিনি মারা গেছেন, বাকি তো সব হিন্দুদেরই মেরেছে, একজন নেপালি ছিল। তাহলে কেন আমাদের রাজ্যতেই কেন কাণ্ডগুলো বারবার ঘটে আমি বুঝে পাই না, যে কেন সেখানে ইকুয়াল বা সেকুলারিজমের তকমাটা দিতে গিয়ে এই ইউনিটিটাকে করতে দিচ্ছে না, বাঙালি অবাঙালি এটা করে দিচ্ছে, কেন বারবার এরকম ভেদাভেদ আসছে? আমরা তো আলটিমেট হিন্দু, সেটা তিনি নিজে কেন বুঝতে পারছেন না? kunal ghosh আবার এটাও বলেছে যে বিতান অধিকারী স্ত্রী নাকি কলকাতায় এসে আলাদা থাকতো, তার বাবা মায়ের সঙ্গে থাকতো না, মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে। তাই শ্বশুর শাশুড়িকে আগে কম্পেনসেট বা আর্থিক সচ্ছলতা বা সাহায্য করার উচিত রাদার দ্যান এইটা। এবং এর সাথে এটাও ছড়ানো হয়েছে যে বিতান অধিকারী স্ত্রী নাকি 2026-এ ভোটে দাঁড়াবে বিজেপির হয়ে। মানে যত রকমের রাজনীতির কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপারগুলো থাকুক না কেন, সেগুলো অলরেডি তারাই ক্রিয়েট করে ফেলেছে। ভাবুন যে লোকটা
टेररिस्ट घुसा है तो हम छुप गए। एक ने आके बोला मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ।
फिर उसने बोला कलाम, तो जो मुसलमान थे उसने बोला कि मुस्लिम, फिर उसने बोला कलाम, फिर मुस्लिम, फिर कलाम, फिर मुस्लिम। जो उनका होगा कुछ हमें तो वो पता नहीं था, क्योंकि मेरे बाजू में जो लेडी थी वो मुस्लिम थी, तो मैं सुन रही थी।
हिंदू के सारे जेंट्स को गोली गोली से मार दिया।
जो हिंदू भाई थे सबको वहीं खड़े खड़े सबको गोली मार दी।
कुछ बात नहीं हुई, मतलब वो बोलने ही नहीं देता, अगर बोलेंगे कुछ तो गन से उड़ा देंगे।
और खड़ा रहा वहां पे जब तक ये लोग तड़प तड़प के मरे। मेरे
কোথায় সিমলা চুক্তি ক্যান্সেল হচ্ছে, কোথায় ইন্দাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল হচ্ছে, সেখানেই লোকটা এরকম বড় বড় ডায়লগ দিল যেখানে হিন্দু মুসলিম ন্যারেটিভ তৈরি করছে বিজেপি সরকার। আমি জাস্ট ওনাকে একটাই কথা বলবো, স্যার আপনি চান দুরাত্রির কাশ্মীরের পেহেলগাঁওতে উইদাউট এনি সিকিউরিটি ছাড়া সাধারণ মানুষের মতো আপনি গিয়ে থেকে আসুন, ঘুরুন ফিরুন, একদম নর্মালভাবে থাকুন। আমিও একটু দেখি যে আপনি পারছেন, বা 15 দিন পর আপনি যান, দরকার পড়লে আপনি এলওসির পাশাপাশি যে এরিয়াগুলো আছে সেখানে থাকুন, দেখি না আপনি থাকুন। এই যে মানুষগুলো, গুজরাটি যে ফ্যামিলিটি তার হাজব্যান্ডকে হারিয়ালো এবং হারিয়ে এই যে ফিরে এসছে, তার বাবাকে দেখলো যে মারা গেছে ছেলেটি, তার উপর দিয়ে কি গেল? তারা তো দেখলো যে বেঁচে বেঁচে হিন্দুগুলোকে মেরেছে, কালমা না পড়তে পারলে মেরেছে, তারপরেও নাকি বলছে যে সন্ত্রাস নাকি ধর্ম দেখে হয় না। তাহলে এই কাণ্ডগুলো কি এমনি এমনি ঘটলো? আমি বলতে বাধ্য হচ্ছি, kunal ghosh স্যার আপনি যান এবং গিয়ে থেকে আসুন পেহেলগাঁওতে উইদাউট এনি সিকিউরিটি, নর্মাল মানুষের মতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, নিজেদের মতামত জানান। Stay tuned on Bong Stories.